যেহেতু জামাই ষষ্ঠী, আপনি তো যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাই ষষ্ঠী করবো দেখি।
না, একটা বাংলা আজকে অমিত শাহ কি বার্তা দিতে চলে?
চলো না, মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি বলে গেছেন যে এই যে দুর্নীতিগ্রস্ত সরকার আর পশ্চিমবাংলার উন্নয়নকেও আটকে দিয়েছে, মানুষের জীবনে কষ্টও বেড়েছে, সার্বিকভাবে দুর্নীতি হয়েছে, একে পাল্টাতে হবে। তো আমাদের পার্টির 1 আর 2 নম্বর নেতা মোটামুটি আমরা মানি এরকম। আর পশ্চিমবাংলায় বিজেপি মাননীয় অমিত শাহর হাত ধরেই উঠেছে। আমিও রাজনীতিতে এসেছি, অমিত শাহ আমাকে প্রেসিডেন্ট বানিয়েছেন, এমএলএ এমপি বানিয়েছেন, তো সেই জন্য তার সময় উত্থান, তার সঙ্গে একটা আলাদা আমাদের সম্পর্ক। তো তিনি সবসময় আসেন, নিঃসন্দেহে যেটা উত্তর বাংলায় মাননীয় প্রধানমন্ত্রী বিগিল বাজিয়েছেন, আর মাননীয় অমিত শাহ দক্ষিণ বাংলায় সেই কাজটাই করে পার্টির কর্মীদের উৎসাহিত করবেন আগামী নির্বাচনে এখানে পরিবর্তনের জন্য।
একবার অমিত কলকাতায় রয়েছেন অমিত শাহ, আর আপনিও কলকাতাতে রয়েছেন।
না, কলকাতায় রয়েছেন কি, যখন আমি সভাপতি ছিলাম ওনার সঙ্গে থাকতাম, পার্টির প্রোটোকল অনুযায়ী যেতাম। আর তার পরে বহুবার এসেছেন, আমি যাইনি বা দেখা করার দরকারও হয়নি। যদি আমাকে কেউ ডাকে আমি যাই, আমার যে কাজ দেন সেটা আমি করি।
মানে প্রোটোকলের মধ্যে নেই এখন, তো উনি কেন এক্সপেক্ট করবেন?
প্রোটোকলের মধ্যে নেই বলতে
মানে কমিটিতে নেই না, তো
আমি পাইনি দিদি সুরটা, দিদি সুরটা পাইনি, কি হলো একটু বলুন। দিলীপ তো এমপি ছিলেন, শীর্ষ নেতৃত্ব বলা চলে, তো সেক্ষেত্রে নেতাজির করে ডাক না পাওয়াটা কিভাবে দেখছেন আপনি?
কিছু বলার নেই, আমি কি বলবো বলুন তো?
ঠিক আছে।
এটা সাংগঠনিক যারা আছেন তারা।